জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রির জন্য ভর্তির মেধা তালিকায় চান্স পেয়েছো, তো অনেকে চান্স হয়নি, তো অনেকেই বলতেছো যে দ্বিতীয় মেধা তালিকা আসলে কবে দিবে। তো তাদের জন্য আজকে আমি একদম এক্সাক্ট ডেট তোমাদেরকে জানিয়ে দিব ডিগ্রি মেধা তালিকার ভর্তির পর এবং দ্বিতীয় মেধা তালিকা কবে দিচ্ছে এই সংক্রান্ত সব আপডেট এখানে পাবে। সো প্রথমত যারা প্রথম মেধা তালিকায় স্থান পাওনি তাদের কেমন দেখাবে, যারা এরকম আজকে যেহেতু ওভার হয়ে গেছে, দেখো এদের অ্যাডমিশনের যে ডেটটা ছিল নোটিশে, সেখানে 26 থেকে 7 নভেম্বর পর্যন্ত ভর্তি হওয়া পূরণ করা গেছিল। এরপরে কলেজ থেকে টাকা জমা দেওয়ার লাস্ট ডেট ছিল 10 তারিখ, সেটা ওভার হয়ে গেছে আজকে 13 তারিখ। তো আর সব কিছু চেঞ্জ হয়ে গেছে শেষ। আর এখানে 19 তারিখ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে, যে সোনালী ব্যাংকের মাধ্যমে যে বিশ্ববিদ্যালয়ের যে অংশটা সেই টাকা পাঠানোর লাস্ট ডেট। এখন তোমাদের দ্বিতীয় মেধা তালিকা কবে দেবে যদি এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, তাহলে খেয়াল করো আজকে হচ্ছে বৃহস্পতিবার। দ্বিতীয় মেধা তালিকার জন্য কিন্তু আবারও শিক্ষার্থীদের কিন্তু কলেজ চয়েস দিতে হবে। এর জন্য কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট রয়েছে, যে অনলাইন অ্যাডমিশন সিস্টেম, এখানে তারা কিন্তু নোটিশ জারি করবে। বাট এখানে কোনো আমরা নোটিশ দেখতে পাচ্ছি না। তো নোটিশটা আসলে কবে দিবে যদি আমরা একটু খেয়াল করি, আজকে বৃহস্পতিবার, যদি বৃহস্পতিবার কোনো নোটিশ না দেয় তাহলে বৃহস্পতিবার তো নাই, শুক্রবার বন্ধ, তাহলে শনিবারও কিন্তু নাই, তাহলে রবিবার তোমাদের কিন্তু নোটিশটা দিয়ে দিবে। অর্থাৎ 14, 15, 16 তারিখ নাগাদ তোমাদের নোটিশটা কিন্তু দিয়ে দিবে 16 তারিখের মধ্যে। এখন যারা অনেকে আছো যাদের এরকম দেখাচ্ছে যে নোটিশ চেক করার পরে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাডমিশন অলরেডি ওভার হয়ে গেছে, 7 তারিখে হতে পারোনি, তাদের জন্য কিন্তু দ্বিতীয় মেধা তালিকা। অথবা যারা প্রথম মেরিটে কিন্তু চান্স পাও না, you are not in the merit list national university, তো তাদের জন্য কিন্তু এই দ্বিতীয় মেধা তালিকার কিন্তু প্রয়োজন পড়বে। তো দ্বিতীয় মেধা তালিকার যে রেজাল্টটা কবে দিবে আমরা তোমাদেরকে ডেটটা জানিয়ে দিলাম। তোমরা ভর্তি সংক্রান্ত যদি কোনো ইনফরমেশন জানার দরকার থাকে তাহলে তুমি অবশ্যই আমাদের যে ডিগ্রি সাজেশনের যে গ্রুপটি রয়েছে, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে তোমরা আমাদের এই গ্রুপটাতে জয়েন করবে। তাহলে গ্রুপে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ইনফরমেশন সব কিছু তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা পোস্ট করবে, আর যে কোনো সমস্যা Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।